বাংলাদেশ থেকে এক হাজার ঢাকা থেকে রিস্কা নিয়ে বেরিয়ে গেছে এক হাজার লোক কলকাতাকে দখল করবে তু পাগল যারা বাংলাদেশে বলেছে আমরা রিস্কা নিয়ে যাচ্ছি তারা তো কিছু খেয়ে বলেছে তার থেকে বেশি গাঁজা এই বাহাত্তর কেজি গাঁজা খেয়েছে আচ্ছা রিস্কা নিয়ে কোনো দেশ দখল করা যায় আচ্ছা তারা কোথায় এখন তাকে জিজ্ঞেস করুন এইগুলো হচ্ছে গান্ডা হিন্দু মুসলিমের মধ্যে ডিভেট এবং বিভেদ লাগানো আমার ভাই ভয় খাবেন না সবাই আল্লাহর ওপরে বিশ্বাস রাখবেন জোরে বলুন ইনশাআল্লাহ কোরআন কে অবতীর্ণ করেছেন আরো জোরে বলুন আমি শুনতে পাচ্ছি না আপনারা বলুন আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন আল্লাহর ওয়াদা আপনারা ভুলে গেছেন আমরা আলেমরা জানি আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ইন্না নাহনু নাযালনা الذিকরা ওয়inna lahu alhafizun এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ যদি বলেন আমি তো আমার বাড়িতে কোরআনটাকে লেপটিয়ে রেখেছি কোথায় আলমারিতে লেপটিয়ে রেখেছি যত্ন করে হেফাজত করে আপনি মনে করছেন আমার মসজিদে জুস্তানে লেপটানো আলমারিতে কোরআন রাখা আছে আল্লাহ কোরআনটা ওই কাগজের মধ্যে হেফাজত করেননি কেন তার দলিল হচ্ছে নম্বর এই ভারতে দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা কত বৎসর দুশো গুজরাটের গন্তি নদীর তীরে কুড়ি লাখ কোরআনকে চালিয়েছে শাহ আব্দুল আজিজ মোহাদ্দিস বি রহমতুল্লাহ আলাই তিনি বললেন এ ইংরেজের বাচ্চারা তোমরা শুধু এই কুড়ি লাখ লয় পৃথিবীর যত কোরআন আছে সব চালিয়ে দাও কোরআনকে মিটাতে পারবে না ইংরেজের মেজার জিজ্ঞেস করলো কেন বলে শোনো এই কোরআন কে আল্লাহ অবতীর্ণ করেছে আর কোরআনটাই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেননি বলে কোথায় কোথায় করেছে সেই জায়গাটা দেখতে চাই শাহুল আজিজ মোহাদিস দেহেলবি তিনি বললে এই কোরআনটা একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ তিরিশ পারা কোরআন গেতে দিয়েছে সব চালিয়ে দেবে একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে একশো কোটি কোরআন ছেপে আবার আসবে জোরে একবার বলুন না রাই তকবির আমার ভাই এরপরে কোরআন মিটানোর ক্ষমতা কারুর আছে আপনি একটা বুড়ি পুকুর মাদ্রাসা থেকে তালবিলিম নিয়ে আসুন হাফেজ তালবিলিম স্টেজে দাঁড়িয়ে কয়েক ঘন্টার ভেতরে বিনা ভুলে তিরিশ পারা কোরআন শুনিয়ে দিবে জোরে বলুন সুবহান শুধু তাই নয় আল্লাহর আরো ওয়াদা আছে ফালাম তাজিদা লি সুন্নাতিল্লাহি তাবদিলা কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায় আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই জোরে বলুন সুবহানাল্লাহ আপনারা কি মনে করছেন ফিলিস্তিন গাজায় নিরীহ মুসলমান মারা যাচ্ছে জানেন তাদের ইমানের মজবুতি কতটা আপনাকে অতটা ইমান আনতে হবে মজবুতি সন্তান মারা গেছে বিবি বালবাচ্চার ধন সম্পদ চলে গেছে খালি তার বাচ্চাদের খেলনাগুলো পড়ে আছে তার কাছে বাপ চোখের পানি এত পড়েছে শুকিয়ে গেছে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে তোমার ঘর বাড়ি সন্তান বিবি সব চলে গেছে তারপরও কি বলছে জানেন আল্লাহি আল্লাহ সব আল্লাহর মেহরবানি জরিবন সুহান আল্লাহ কতই মানের মজবুতি আমাকে আল্লাহ নিয়ামত দিয়েছিল আল্লাহ নিয়েছে আমার জানটাও আল্লাহর জন্য কোরবান একজন মা ওই ফিলিস্তিনে একজন মা তিনটে সন্তান বেঁচে আছে তার গোটা পরিবার শেষ খাবার দাবার কিছুই নেই দশ থেকে পনেরো দিন কিছু খাবার পাইনি পানি খেয়ে আছে মিডিয়ার সামনে কি বলছে জানেন আল্লাহ যদি মানুষের মাংস খাওয়া হালাল করত। আমি আমার এই সন্তানদের জন্য শরীরের মাংস কেটে রান্না করে খাওয়াতাম খাবার পৌঁছাইনি এত ইমানের মজবুতি গোটা বিশ্বে শুনিলেন পঁয়ত্রিশ লাখ শিশু মারা গেছে গাজার ফিলিস্তিনে নিরী পঁয়ত্রিশ লাখ আপনারা কি মনে করছেন ইসরায়েল জিতে গেছে ইসলাম হেরে গেছে ভারতের মিডিয়া যারা ভাবছেন চিঙ্গারি মিডিল ইস্টে লেগেছে রসুলের হাদিস প্রমাণিত হবে সত্যই প্রমাণিত হবে এই চিঙ্গারি গোটা পৃথিবীতে ছড়াবে এলন মাস যে আছে এলন মাস্কের নাম শুনেছেন না সে গত এক সপ্তাহ আগে এলান করেছে চাঁদেতে সে ঘর তৈরি করছে দশ লাখ লোকের বাস এক মিলিয়ন লোক যেন বাস করতে পারে তার কারণ সে বলেছে পৃথিবীতে যে যুদ্ধটা হবে সেটা হচ্ছে মহা তৃতীয় বিশ্বযুদ্ধটা হবে বিনাশের যুদ্ধ পরমাণু যুদ্ধ দুনিয়ার নব্বই পার্সেন্ট ধ্বংস হয়ে যাবে দশ পার্সেন্ট দুনিয়াটা থাকবে বৈজ্ঞানিকরা বলছে পরমাণু হাত লেগে গেছে ইরানের ইরান পরমাণু গোটা পৃথিবীটা লেপটে আসবে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে গোটা পৃথিবীতে কুড়ি কোটি ইসলাম প্রতিষ্ঠিত হবে দাজ্জালের অভিভাব ঘটবে ইমাম মেহেদি প্রকাশ পাবে আপনারা কি মনে করছেন আল্লাহ কেয়ামতের ময়দান করবেন চব্বিশ পরগনাটা কলকাতাটা মক্কা মদিনা না রসুল সাল্লাল্লাহ আলি সাল্লামের হাদিস কেমতের ময়দান হবে ওই ফিলিস্তিনের আল আকসার ময়দানটাই হবে কেমতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই গাজা ফিলিস্তিনের ময়দানে আল আকসার ময়দানে হাজির করবেন ওই জায়গাটাই হবে আল্লাহ রসুলের হাদিস ওরা সান থেকে এমন একটা যোদ্ধা বের হবে একটা দল বের হবে তাদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র থাকবে যে অস্ত্র পৃথিবীর আর কারুর কাছে থাকবে না তারা যখন যুদ্ধ করতে শুরু করবে আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াবে না আর তাদের যে কমান্ডার হবে তেনার নাম হচ্ছে ইমাম মেহদি জোরে বলুন সুভা আর পৃথিবীর কোন শক্তি দাঁড়াবে না তারা গিয়াল আকসাই, ঝান্ডা গাড়বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে মুসান্নাফ ইবনে আবু সাইবার হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবীরা শোনো গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে মসজিদগুলো নামাজীতে ভরে যাবে কিন্তু রাসূল বললেন তারা হবে সুদখোর হারামখোর নামাজি তাদের মধ্যে মুমিন খুঁজে পাবে না তারা বালাখানা তৈরি করবে দামি দামি বাড়ি তৈরি করবে কিন্তু তাদের মধ্যে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে কেয়ামতের মারাত্মক আলামতগুলো উলামারা বুঝতে পাচ্ছেন আলেমরা যারা আমাদের বড় বড় আকাবির আছেন তেনারা বুঝতে পাচ্ছেন কিভাবে কেয়ামতের আলামতগুলো গুলো একটা একটা করে প্রকাশ হচ্ছে তার মধ্যে মারাত্মক আলামত পৃথিবীর বুকে ফুটে উঠেছে রসুল বলেছেন বাঁধির পেটে মালিক পয়দা হতে শুরু হবে আপনারা হয়তো জানেন না ভারত সরকার সার্কুলার জারি করে দিয়েছে আপনি পেট ভাড়া নিতে পারেন আমাদের দেশের একজন মুসলিম আর্টিস্ট যদিও তার নাম আমি মুখে উচ্চারণ করব না আমার নামে কেস হয়ে যাবে মুসলিম নিজেকে বলে তার একটা সন্তান জন্মগ্রহণ করেছে বাঁধির পেটে কুড়ি লক্ষ টাকা দিয়েছে বাচ্চাটাকে তার পেটে রাখার জন্য আর বীর্য নিয়ে তার পেটে দিয়েছে ইসলামকে কেয়ামত পর্যন্ত যদি কোরআন রিসার্চ করেন এই বাচ্চাটা হবে শরীয়ত সম্মত হারাম দুনিয়া কি বলছে জানি না ইসলাম বলছে হারাম এটা কেয়ামতের আলামত আপনার কাছে প্রকাশ পেয়ে গেছে পৃথিবী জুড়ে শুধু তাই নয় তাই রাস্তাঘাটে কুকুরের মতো জিনা তৈরি জিনা করবে ছেলে মেয়েরা আজকে পতিতা লয়ের থেকেও মারাত্মক জিনার আড্ডাখানা হচ্ছে সরকারি পার্কগুলো যেগুলো পার্ক তৈরি করা হয়েছে ছেলে মেয়েরা আমভাবে জিনা করছে তা আপনি আমি মনে করেছি জিনা মানে শারীরিক সম্পর্ক না জিনা মানে শুধু শারীরিক সম্পর্ক নয় মুখের জিনা হাতের জিনা কানের জিনা চোখের জিনা নাফসের জিনা পায়ের জিনা শারীরিক জিনা আপনি পার্কে গিয়ে একটা অন্য মেয়েকে ডাকলেন তার ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিস করেছেন আপনি মুখের জিনা করলেন আপনি নফসের দ্বারা ভাবলেন একে এর সঙ্গে মিলামিশা করব নফসের জিনা হলো যে পায়ের দ্বারা হেঁটে গেছেন পায়ের জিনা ওই জন্য কোরআনে মারাত্মক উপদেশ আল্লাহ দিয়েছেন ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিসা ওয়া সাবিলা ব্যবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না আমি তো দাওয়াত দিয়েছি আজকে আবার আমি এই ইউটিউবারদের সামনে মিডিয়ার সামনে দাওয়াত দিয়ে যাচ্ছি আমাদের আসাম সুলের নিয়ামতপুর লচিপুর দেহ ব্যবসার আড্ডাখানা কলকাতার সোনাগাছি দেহ ব্যবসার আড্ডাখানা এখানে যদি কোনো মুসলমান মা বোন থাকেন অনুরোধ করবো এই দেহ ব্যবসা থেকে বেরিয়ে এসে আল্লাহর পথে এসো যদি বলো আমার কোনো দুনিয়াতে দিক দিশারি নেই গুগলে সার্চ করবে ইয়াসিন ভাইয়ের নম্বর পাবে আমি দিকে স্বামীর বন্দোবস্ত করে দেব হালাল রিস্কের বন্দোবস্ত করে দেবো যোগাযোগ করো আল্লাহর পথে ফিরে এসো মারাত্মক অপরাধ আল্লাহ বললেন জিনা করা অনেক দূরের কথা যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো আমি মাঝে মাঝে পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই জলসা করতে আর পুরুলিয়া যেতে গেলে আসানসোল থেকে ঢুকে বাজার হয়ে ঘর দামোদার নদীর ব্রিজ পার করে তারপরে পুরুলিয়া ডিস্ট্রিক্ট ওই নিয়ামতপুর লচিপুরের ওপর দিয়ে যেতে হয় আমি খালি ওইটুকু দু কিলোমিটার রাস্তাটা ওইটা কভার করার জন্যে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার চক্কর মেরে হাই রোড থেকে ঢুকি ওই যাই না কেন বাই চান্স আমার চোখ পরে গেলে নফসের পাপ হবে আমি আল্লাহকে কি জব কোরআনের প্রতি আমল করতে হবে আমার মা বোন আমার ভাই কেয়ামতের আলামত গুলো চোখের সামনে ফোটে উঠছে আপনাকে বলে দিই কিছুদিন আগে বাংলা পাকিস্তান একটা বড় প্রোগ্রাম হয়েছে প্রোগ্রামে পৃথিবীর বড় বড় স্কলাররা ছিলেন সেখানে সেখানে একজন পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি ছিল মুক্তি তাকি উসমানি তিনি বক্তব্য রাখতে গিয়ে একটা মারাত্মক উক্তি দিয়েছেন সে পুরে মে পুরে দুনিয়া যায় সেদিনে মালদা থেকে জলসা করে আসছিলাম চার পাঁচ ঘন্টা লাগে বাড়ি আসতে আমি গাড়িতে শুনতে শুনতে আসছি তো আমার চোখ দিয়ে পানি এসছে আমি তিনার ব্যাখ্যাটা শুনলাম মারাত্মক ব্যাখ্যা দিবে যেমন আজকে আমি এখানে জলসা করতে আমাকে যদি বলেন হুজুর আপনি কে আমি আমার বাবার নাম বলবো না মায়ের কথা বলেন বাবার আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কে ইনি বাপের নাম বলবে না মায়ের বাপে বাবা যদি মারা যায় তাও আমরা কি বলি আমি মৃত ও মুখের ছেলে ঠিক না কথা বলে আমি মৃত মুখের ছেলে মারা গেলু আমরা বলি শুনেলেন আল্লাহ তালা ইনসানের মানুষের যে পরিচয় ঘটিয়েছেন এটা বাপের দ্বারা আপনাদের এখানে ছাগল আছে না নাই কথা বলেন আচ্ছা ছাগলের ছানা হলে পাঁটার ছানা বলেন না ছাগলের ছাগলের আচ্ছা গায়ের বাচ্চা হলে সাঁড়ের বাচ্চা বলেন না গায়ের কথা বলে না গায়ের বাচ্চা বড় কষ্ট লাগে আল্লাহ জানুয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা আমার ভাই আপনি বুঝতেই পারবেন না বেইমান কাফেররা কিভাবে চালিয়েছে আপনার উপরে অস্ত্র আপনি ফেসে যাচ্ছেন আজকে আমাদের যুবক যুবতীরা জিনার প্রমোট করতে লেগেছে রিলেশন রিলেশনশিপে আছি ওই মেয়েটার সাথে আমার রিলেশন আছে ওই মেয়েটার সাথে আমার লাভ আছে ইসলাম শরীয়তে হারাম বেঈমান কাফেররা শুনেলেন লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয়ও বাঁচতে পারবে চলুন আপনাদেরকে ছোট্ট ঘটনা শুনাই ইমাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ

রাত্রিতে তিনি পেরেশানের হালতে আছেন তিনার মেয়ে খানা খাওয়াতে খাওয়াতে বললে আব্বা আপনি এত পেরেশান ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন মা মহিলারা পোষণ করেছে আমি উত্তর দিতে পারি ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মেয়ে বললেন আব্বু কালকে তাদেরকে আমার কাছে পাঠান আমি উত্তর দেবো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ফজরের নামাজ পড়ে বসে আছেন নিজের দরবারে মহিলারা পর্দায় হাজির তুমি বলেছিলে ফজরের পরে বলবে তিনি বললেন তোমরা আমার মেয়ের কাছে চলে যাও সেই ভদ্র মহিলারা তিনার মেয়ের কাছে গেলেন যাওয়ার পরে বললেন তুমি নাকি আমাদের উত্তর দিবে হ্যাঁ অবশ্যই দেব বসে যাও সমস্ত মহিলারা বসে গেলেন রেবায়েতে আছে একটা করে কটরা ধরিয়ে দিলেন ধরো এটা কি হবে তোমরা পর্দার আড়ালে যাও নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো সমস্ত মহিলারা নিজের নিজের থেকে দুধ বের করে নিয়ে একটা বড় মধ্যে ঢেলে দিবেন সব মিক্স হয়ে গেল এরপরে ইমাম আবু হানিফা রহিমহল্লার মেয়ে বললেন তোমরা নিজের নিজের দুধ গুলো বের করে নাও এরা প্রেশান এই দুধগুলো মিক্স হয়েছে আমি কেমন করে আমরা বার করব। ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মেয়ে বললে শোনো একটা ছাগল যদি মাঠে যায় পাঁচটা পাঁঠা তার সাথে মিলামিশা করতে পারে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না একটা সার একটা গাই যদি মাঠে থাকে পাঁচটা সার মিলামিশা করতে পারে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমরা যদি সেই যুগটা ছিল সায়েন্সের যুগ নয় টেকনোলজির যুগ নয় সেখানে তিনি যুক্তি দিয়ে বুঝাচ্ছেন শোনো তোমরা যদি একটা স্বামী রাখতে চাও বাচ্চাটা কার বীর্য থেকে হয়েছে এটা সমাজের দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে সংশয় দাঁড়াবে আর আল্লাহ ইনসানের পরিচয় বাপের দ্বারা দিয়েছে মায়ের নয় তোমাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না চলে বলুন সুবাহান আমাদের ভারতে এই জানুয়ারের আচরণটা কাদের কাছে আছে কিছু আর্টিস্ট কিছু খেলোয়াড় এদের কাছে এগুলো আছে আর আমাদের শিক্ষিত সমাজ মনে করছে এরাই হচ্ছে চলার চলার পথ পথ আল্লাহর কসম যদি তুমি নিজেকে মুসলমান বলো ওই ফিল্মের হারামের আউলাদ আর্টিস্টরা নয় ওই নাচনে বালারা নয় ওই নাচনে বালি নয় যদি চলার পথ কেউ হয় আকরম সাল্লাম হে আমার মা বোন তুমি যদি চলতে চাও হাজরাতে ফাতেমার মতো জিন্দগি করো হাজরাতে আসমার মতো করো হাজরাতে জৈনবের মতো করো মা খাদিজাতুল কোবরা রদি আল্লাহ তালা আনহার মতো করো ওইটাই হচ্ছে তোমার চলার পথ আজকে আমাদের দেশে যে মেয়ে যত শরীর খুলবে তার দাম তত বেশি ইউটিউবার ফেসবুকে তাকিয়ে দেখে তার ভিউজ তত বেশি কদিন আগে দেখছিলাম এই আপনাদের কলকাতায় কোনো জায়গায় একটা মেয়ে শুধুমাত্র একটা সরু গেঞ্জি পরে বিরিয়ানি বিক্রি করছে আর তার কাছে যুবকদের অঙ্কুর হাঁটিতে ছোট প্যান পরে শরীর খুলে চা বিক্রি করছে আগে সিরিয়াল করত এখন দেখছি চা বিক্রি করছে ভিড় কাদের যুবকদের চায়ের ভিড় লয় কিসের ভিড় তার শরীরের ভিড় তার আকৃতির ভিত আর এই যতগুলো ছেলে জিনা করার নিয়তে চা খেতে যাবে কেয়ামতের দিনে জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না একজনের ওয়াজিব হয়ে যাবে এতগুলো ছেলেকে জিনা করায় উদ্বুদ্ধ করেছে আমার ভাই আমার মা বোন ইসলামে পর্দা পরজাটা আছে মনে হয় আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই যদি বুঝে যান আপনারও মঙ্গল আমারও মঙ্গল আপনারা কেয়ামতের দিনে বেঁচে যাবে হলো নাই বার করে নিচে আমার বিটি চকলেট এক টাকা দামি চকলেট খোলা থাকে না প্যাকেটের মধ্যে থাকে কথা বলে আচ্ছা এক টাকা চকলেটটার মূল্য বেশি না আপনার বিবির একটা নারীর মূল্য বেশি কথা বলে না একটা নারীর মূল্য বেশি আল্লাহ তালা সুরা নিসা অবতীর্ণ করেছে একটা মায়ের কি ইজ্জত দিয়েছে সুরা নিসাটা পড়লে মানে কোরআনটা খুলে পড়লে আপনি বুঝতে পারবেন যে একটা নারীর কতটা ইজ্জত আল্লাহ কোরআনে পড়লেন ওয়াদ্রিব খুমু না আলা জুনু বিহীন হে নারী তুমি ঢেকে লাও পর্দা করে লাও তোমরা কোনোদিন লজ্জিত হবে না ধর্ষিতা হবে না কোনোদিন বেজ্জতি হবে না একটা চকলেট এক টাকার যদি খুলে দিলে তার ইজ্জত নষ্ট হয় আপনার বিবি যদি শরীর খুলে দেয় তার কতটা ইজ্জত নষ্ট হবে একটা কলা কেউ যদি আপনার বাজারে ছিলে বিক্রি করে আপনি খাবেন কেন ধুলো পড়ে মাছি বসে এই কলা খাবো না ইজ্জত নষ্ট হয়ে গেছে আপনি কলাটা ছিলে দিলে তা কলার ইজ্জত বুঝতে পারলেন আর আপনার বিবির আপনার বিটির ইজ্জত বুঝতে পারলেন জাল্লা তাদিকে কতটা ইজ্জত দিয়েছে অনেক মেয়ে অনেক মুসলিম সমাজ অনেক মুসলিমরা শিক্ষিত ঘর তারা ভাবছে শিক্ষিত মুসলিমরা যে এই মলবিরা কিছুই জানে না ছোট ড্রেস পরা তো মেয়েদের জন্য এটা এর যোগ ছোট ড্রেস পরবে যদি ছোট কাপড় পরাটা মডেলিং হয় জেনে রেখে দিবেন এই চব্বিশ পরগনার সবথেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো যারা কোনো ড্রেসই পরে না এই কুত্তাগুলো হচ্ছে সবথেকে বড় মডেলিং বড় কষ্ট লাগে এই দেশের আইনের প্রতি দুঃখ হয় একটা মেয়ে যদি হিজাব পরে আর বোরকা পরে স্কুলে যায় তাকে কোটেতে কেস লড়তে হয় আর একটা মেয়ে যদি ন্যাংটো ঘুরে বেড়ায় সে বাহবা পায় ঠিক বললাম না ফেসবুকে সে লাইক পায় ফেসবুকে সে কমেন্টে প্রশংসা পায় কেউ লেখে নাইস কেউ লেখে বিউটিফুল কেউ লেখে আই লাভ ইউ কেউ লাগে তোমার চেষ্টা ভালো কেউ লাগে তোমার ঠ্যাংটা ভালো অথচ একটা মুসলিম নারী সে নিজেকে পর্দা করে স্কুলে নিয়ে গেলে তাকে কেস লড়তে হয় এর থেকে দুঃখ আর কিছু হতে পারে এর থেকে বেদনা আর কিছু হতে পারে আমার ভাই যে দেশে ধর্ষণকারীর পক্ষে উকিল দাঁড়ায় সেই দেশে ন্যায় বিচার হতে পারে না যেই দেশে আপনারা অনেকে মনে করেন আমাকে দাওত দিবেন না দিবেন সেটা আপনাদের ইচ্ছা আমি দাওতের ভূকা নয় আজ কি কোচবিহারের জন্য একজন চব্বিশ পরগনার বক্তা ফোন করেছিল ভাই একটা ডেট আমাকে দিতেই হবে আমার ইজ্জতের ব্যাপার ভালোবাসে মহব্বত করে আমি মহব্বত করি কিন্তু আমি তাকে একটা কথা বললাম

उन्होंने उधार तो। दिया तो मैंने अपने बहन का निकाह कराया इससे बड़ा पखंडी बाबा और कोई हो सकता लेकिन ये कह रहा है कि मुसलमान के दुकान से सामान मत खरीदो सुन लीजिए बाबा की एक जन देखे एंकर तार नाम हो चे सुधीर चौधरी आज तकर एंकर ये रोको मामार मोतो चियारे ए बाबा বাবা আপনার আকড়া আকড়া হিন্দু হিন্দু পনেরো থেকে অবসর হলো পাঁচ বছর এই পাঁচ বছরের ভেতরে অন্যান্য ধর্ম থেকে তেরো লাখ লোক ইসলাম কবুল করেছে জোড়া একবার বলো নারায় তকবীর আপনারা যোগী মানা করেছে বলে ভয় খেয়ে গেছেন গরুর আওয়াজ কই না গলার আওয়াজ কলকাতাও পৌঁছালো না দিল্লি অনেক দূরের কথা এই আওয়াজ যদি শুনতে চান তকবিরের তো মুর্শিদাবাদে যেতাবাদে তবে বুঝতে পার তেরো লাখ লোক পাঁচ বছরে ইসলাম কবুল করেছে আর এই পাঁচ বছরের ভেতরে অন্যান্য ধর্ম থেকে মাত্র তিরিশ হাজার লোক সনাতন ধর্ম কবুল করেছে জিতকার বাবা ফারাকটা কতটা বাবা বলছে ইসকা অন্তর আসমান আর জমীন কাজ আর किसी মুসলমান मौलवियों নে श्री राम जी को हम गाली नहीं देते हैं। तुम हमारे रसूल को गाली देते हो लेकिन हम तुम्हारे श्री राम जी, जी को हम गाली नहीं दे सकते श्री किशन जी को गाली नहीं दे सकते बड़ी दुख की बात है मैं चैलेंज दिया पूरे हिंदुस्तान के जितने मीडिया वाले हो जो लोग बिके हुए हो और जो बिका हुआ नहीं है सब सुन लो कान खुलकर पूरे हिंदुस्तान में एक दिखा दो कि किसी मुसलमान बस्ती ने किसी मुसलमान बाजार में किसी मुसलमान भाई लोगों ने किसी हिंदू भाई को पकड़कर नाराय तकबीर अल्लाह अकबर कहने के लिए मजबूर किया और उसको मर्डर किया मैं मॉब लिंचिंग इस हिंदुस्तान में पांच साल के अंदर पांच सौ से भी ज्यादा हुआ है मुसलमान को पकड़ा गया और बोला कि जय श्री राम बोल बोलने पर भी मर्डर किया गया एक चाचा का दाढ़ी पकड़कर उससे थप्पर मारा गया हरे तुम लोग एक साथ शिकार करते हो समझ लेना ग्रुप में शिकार सुअर करता है एकेला शिकार शेर करता है अगर दम है तो अकेला आकर हमारे बस्ती में शिकार करके दिखा अगर श्री राम जी से इतना मोहब्बत है तो आ जाओ हम दावत देते हमारे जलसे में खड़ा होकर जय श्री राम बोल के दिखा हिम्मत नहीं है फिर तो तू लोमड़ी से भी खराब है तू सुअर से भी ज्यादा खराब है जो ग्रुप में शिकार करता है मैं कह रहा हूं हमारे जुबान से कभी ये नहीं निकलेगा श्री राम जी के हम कहते हैं श्री राम जी महान आदमी थे मोहान थे लेकिन तुम हमारे रसूल को गाली देते हो तुम हमारे मोहम्मद वसल्लम को गाली देते हो मस्जिद के ऊपर चढ़कर श्री राम के झंडा लहराया जाता है हिंदुस्तान में मस्जिद को तोड़ा जा रहा है আজকে বড় কষ্ট লাগে পশ্চিম পশ্চিমবাংলার যতগুলো কুত্তা মিডিয়া ইলেকট্রিক মিডিয়া তারা চুপচাপ বসে আছে আর একটা আছে আমাদের আরামবাগ টিভি সফিক আমি আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলছি আমি ভদ্রতার সঙ্গে বলছি আপনি কিছুদিন আগে দেখিয়েছিলেন বেলনাগার একটা ছেলে যেদিনে বেল লাগাই তোর ঘটনা ঘটে আল্লাহর নামে গালি দেওয়া বোর্ড লাগানো হয় সেই দিনে একটা ছেলে ফেসবুকে লাইভে এসে সমস্ত মাথায় টুপি লাগিয়ে মুখে দাঁড়িয়ে আছে সমস্ত মুসলমানকে এক জায়গায় এসে সে একটা মানুষকে উত্তেজিত করার একটা বার্তা দিয়েছিল সে অপরাধ করেছে ইসলামের কাছে তুমি সেটা দেখিয়েছো এবং বাংলাদেশ যোগ করেছো আজকে সয়ন হালদার নামে সেই ছেলেটা ধরা পড়েছে বেলনালায় যে ওই বটটা যে গালি লিখেছে তার নাম হচ্ছে সয়ন হালদার আজকে এই কুত্তা মিডিয়া চুপচাপ বসে আছে সফিকুলকে বলবো তুমি যদি সত্যিকারী মুসলমান হও তুমি যদি আল্লাহকে ভয় করো আর তোমার যদি মুসলমানের প্রুফতিবার হয় এইটাই হচ্ছে তোমার ম্যান প্রুফ আমি তোমাকে ভালোবাসবো কাল থেকে তোমার বিরুদ্ধে বলবো না আমি তোমার প্রশংসা করব সয়ন হালদারের ছবিটা নিয়ে তুমি যদি দালাল না হয়ে থাকো তুমি প্রকাশ করো যে আসল দাঙ্গাবাজ আসল আতঙ্কবাদী আসল জঙ্গি ধরা পড়েছে এটা এক নম্বর দুই নম্বর গত পরশু দিনে মুর্শিদাবাদের সুতি থানায় সুতি স্টেশনের কাছে রেল লাইনের ওপরে বোমা রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে ধরা পড়েছে যদিও নামটা এখন আমার মনে পড়ছে না দুটোই হিন্দুদের এখনো পর্যন্ত মিডিয়ারা চুপচাপ আছে এই নিউজ এইটিন বাংলা তার নাম অয়ন না কি নাম চশমা পরে খবর পড়ে তাকে বলছি তুমি যে কত বড় বেইমান আর তুমি যে কত বড় কুত্তা দালাল কালকে বুঝতে পেরেছি খবর সম্প্রচার করেছে সুতি থানায় বোমা রাখতে গিয়ে হাতে নাতে ধরা হারাম কর তাদের নামগুলো প্রকাশ করে নাই কেন তোমার গলায় কুত্তার পাট্টা লাগিয়েছে কেউ ওই জন্য আর আমি বলে যাচ্ছি দুটোই হিন্দুদের ছেলে এরা যদি ধরা না হারাম কররা পাকিস্তান পর্যন্ত যোগ করে দিত বোমটা পাকিস্তান থেকে এসেছে মুসলিমরা রেখেছে কতগুলো নাম জড়াতো ঠিক নেই ওদিকে এলাকার লোক হাতে নাতে ধরেছে এই স্বয়ং হালদা যে বোর্ডেতে আল্লাহকে গালি দিয়েছে তার নামটা উঠে গেছে তাকে পুলিশ অ্যারেস্ট করেছে মুর্শিদাবাদ পুলিশ আমি মুসলিমকে বলবো শোনো প্রশাসনের উপরে আস্থা রাখুন আর মিডিয়ার উপরে আস্থা রাখবেন না এই গোটা ভারতবর্ষে যতগুলো দাঙ্গা ফাসাদ হচ্ছে হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ জাতি বিবাদ লাগাচ্ছে এই দেশের মিডিয়া তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রিপাবলিক টিভি কোন মুসলমানের জন্য উচিত নয় তারা যেন রিপাবলিক টিভি দেখে আপনারা কেউ দেখবেন না সবাই বয়কট করব সকলে জ্বরে হাত তুলে বলুন ইনশাল্লাহ রিপাবলিক টিভিকে বয়কট করুন এই কুকুর রঞ্জন না ময়ূর আছে একটা চার চক ব্যাটারি বালা মাল হ্যাঁ ময়ূর ও ময়ূর রঞ্জন কুকুর রঞ্জন ওটা আমি ওর নাম রেখেছি প্রতিনিয়ত মিথ্যাচার করছে অবাক লাগে আচ্ছা শুনেছেন একটা ছোট ছেলেও এরকম গল্প করবে না আমাদের দেশের এই রাজ্যের